নমস্কার, আমি কাঞ্জি। আজকে চোদ্দতম সোমবার আমরা শিববাড়িতে পালন করছি। যারা যারা এই দীর্ঘদিন চোদ্দটা সপ্তাহ আমাদের সাপোর্ট দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই শিববাড়ির তরফ থেকে। আপনারা হয়তো জানেন, এরই মাঝে আমরা কিন্তু একটা ভ্রমণ সেরে এসেছি সাগরে। এক রাত দুদিন মন্দির থেকে একত্রিশ জন পুণ্যার্থী নিয়ে আমরা কিন্তু গিয়েছিলাম। ফিরে পরের দিনকে কিন্তু আমরা জন্মাষ্টমীও পালন করি। তালের বড়া হয়েছিল ভোলেনাথের জন্য। আজকে চোদ্দতম সোমবার আমাদের পালন করছি তুষারদা চলে যাওয়ার পরে। ভিতরে আজকে রান্না বান্নার আয়োজন চলছে, আপনাদের সেটাও দেখাবো, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। যারা ভিডিওটা দেখছেন খেয়াল রাখবেন, সোমবার করে আমরা এই ভান্ডারের আয়োজন করছি। চেষ্টা করবেন দুপুরবেলা এসে ভোগ নিয়ে যাওয়ার। আমরা গড়িয়া বোড়াল শ্রীপুর সেই অঞ্চল থেকে কিন্তু এই ভিডিওটা করে দেখাচ্ছি। এখানে আমাদের মন্দির, দীর্ঘদিন ধরে এই মন্দিরই কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি। আজকে তুষারদার অবর্তমানে মন্দির অনেকটাই ফাঁকা, কিন্তু ভক্তবৃন্দরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে সকলকে নিয়ে মন্দির চালানো যায়। ঠাকুরমশাই এসেছিলেন, পুজো দিয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। আমি দেখাবো ভিতরে রান্না বান্নার আয়োজনটা, সঙ্গে থাকুন। চলে এসেছি আমাদের রান্নাঘরে। গাজর কাটা হয়ে গেছে, এদিকে কুমড়ো কাটা হয়ে গেছে, এদিকে আলু আর ফুলকপি কাটা হয়ে গেছে। ওভেন বসছে, নতুন চালের বস্তা এসছে, সিংদা ওপেন করছে। আজকে তিন কিলো ডাল আছে আমাদের, মুগ ডাল, এক কিলো মটর ডাল, আর সবজি আছে আট দশ কিলো। এই দিয়ে আজকে আমরা ভোলেনাথের ভান্ডারা তৈরি করছি। একটু বাদেই আজ জ্বালানো হবে। আমরা মোটামুটি প্রস্তুত, টার্গেট করছি বারোটার মধ্যে যাতে ভোলেনাথকে ভোগ চড়িয়ে দেওয়া যায়। ঠাকুরমশাই আছেন, সবাই মাত্র পুজো দিয়ে যাচ্ছেন। এই হলো শিববাড়ির অবস্থা। যারা যারা এই ভিডিওটা দেখছেন আগামী দিনে চেষ্টা করবেন সোমবারগুলোকে পার্টিসিপেট করবার। মনা পোদ্দার দা এরই মাঝে সেবা দেওয়া শুরু করে দিয়ে জল নিয়ে এসছে। বর্ষায় কিন্তু ভুগছিল, বাড়ির সামনে যত খবর পেলাম জল উঠে গেছিল, কদিন ধরে ভুগছিল। বিপ্লব এসছে, ওদিকে ডাকাডাকি করছে সবাই, অনেক কাজ আছে মনে হচ্ছে।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু। আজ ভিডিওতে এই পর্যন্তই রাখলাম। আগামী সময় যখন খিচুড়ি রান্না হয়ে যাবে বা হতে থাকবে, আমি চেষ্টা করবো আরো কিছু ক্লিপিংস দেওয়ার। আপনারা চেষ্টা করবেন এসে ভোগ নিয়ে যাওয়ার। ধন্যবাদ।